ওই যে দূরে একটি বাড়ি দেখা যাচ্ছে, আমারই বাড়ির পাশে, কোনো ইঞ্জিনিয়ারিং নিয়ম মেনে হচ্ছে না। অনেকে আমাদেরকে বলে, দাদা আমরা গরিব মানুষ, আমরা কিন্তু আপনার ভিডিওতে বলা টপিকগুলোর মতো অত রড খরচা করতে পারবো না, সেক্ষেত্রে বাড়ি কিভাবে করব? দেখুন, ইকোনমিক্যালিও বাড়ি হয়। যারা মনে হচ্ছে একটু বাজেটের বাড়ি করতে চাইছেন, তারা একটা কাজ করুন, যেভাবেই বাড়ি করবেন না কেন একটু ধীরে ধীরে করবেন। এই বাড়িটা ছ সাত মাস আট মাস ধরে হচ্ছে, অর্থাৎ বাড়িটা কিন্তু বিভিন্ন স্টেপে থামছে। ধরুন মেঝে লেভেল বাড়িটা, ধরুন জানলা থামাল, ধরুন লিন্টেল থামাল, ছাদ থামাল, এই যে রেস্ট পেয়ে যাচ্ছে না, আমাদের দেশি মিস্ত্রিরা তো আবার কাজ কামাইও করে, এই রেস্টের কারণে অটোমেটিক্যালি বাড়ি খুব মজবুত হয়ে যায়। এখন কদিন আগে একজন রাস্কেল আমাকে বলেছিল, অভদ্র ছোট লোক, যে দাদা আপনি পশ্চিমবাংলার সব লোককে গরিব ভাবেন না, পশ্চিমবাংলার একমাত্র ইঞ্জিনিয়ার যার দম আছে যে সবার জন্য ক্যামেরার সামনে এসে ভিডিও বানায় বলে আজকে এত লোক জানতে পারে। পশ্চিমবাংলায় তো এর আগে অনেক ইঞ্জিনিয়ার ছিল, কয় তাদের তো সাহস ছিল না এইভাবে ভিডিও বানানোর। তুমি যদি মনে হয় তোমার সামর্থ্য আছে, তুমি ঠিকঠাকভাবে বাড়ি নির্মাণ করতে পারো। আমার চ্যানেলে এমন একটাও ভিডিও নেই এক হাজারটা ভিডিওর মধ্যে যেখানে বেআইনি কিছু কথাবার্তা বলা আছে। তাই যারা ছোট লোক, যারা আমার চ্যানেলে কমেন্ট করে বা আমাকে এইসব ভেবে উল্টোপাল্টা বলতে যায়, তাদেরকে বলছি একটা থাপ্পড় মেরে মুন্ডুটা ঘুরিয়ে দেবো।